যে পদ দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী, জাতি, সমষ্টি, স্থান, কাল, ভাব, ধারণা ও গুণের নাম বোঝায় তাকে বিশেষ্য বলে। অর্থাৎ কোনো কিছুর নামকেই বিশেষ্য বলে। যেমন মনি ও শিরিন বই পড়ে, গরু ঘাস খায়। এ বাক্যে দুইটিতে এ বাক্য দুইটিতে মনি, শিরিন ও গরু বিশেষ্য। বিশেষ্যের প্রকারভেদ। বিশেষ্য ছয় প্রকার, যথা নাম বিশেষ্য, জাতি বিশেষ্য, বস্তু বিশেষ্য, সমষ্টি বিশেষ্য, গুণ বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য। নাম বিশেষ্য যে বিশেষ্য দ্বারা ব্যক্তি, স্থান, দেশ, কাল, সৃষ্টি প্রভৃতি সম্পর্কিত সুনির্দিষ্ট কোনো নাম বোঝায় তাকে নাম বিশেষ্য বলে। যেমন আকবর, ঢাকা, যমুনা, কুরআন, দিল্লি, নেপাল, মেঘনা, হিমালয়, বিশ্বনবী, অগ্নিবীণা, বিষাদ সিন্ধু ইত্যাদি। জাতি বিশেষ্য যে বিশেষ্য দ্বারা নির্দিষ্ট কোনো নামকে না বুঝিয়ে প্রাণী ও অপ্রাণীর সাধারণ নাম বোঝায় তাকে জাতি বিশেষ্য বলে। যেমন মানুষ, গরু, পাখি, গাছ, ফুল, নদী, সাগর, মুসলমান, হিন্দু, খ্রিস্টান ইত্যাদি। বস্তু বিশেষ্য যে বিশেষ্য দ্বারা কোনো দ্রব্য বা বস্তুর নাম বোঝায় তাকে বস্তু বিশেষ্য বলে। যেমন মাটি, বাতাস, আগুন, রেডিও, স্বর্ণ, ইট, বই, খাতা, কলম, চাউল, চিনি, লবণ, পানি, দুধ, টেবিল, চেয়ার ইত্যাদি। সমষ্টি বিশেষ্য যে বিশেষ্য দ্বারা কোনো ব্যক্তি বা প্রাণীর সমষ্টিকে বোঝায় তাকে সমষ্টি বিশেষ্য বলে। যেমন সমাজ, জনতা, সভা, সমিতি, মাহফিল, ঝাঁক, বহর, শ্রেণী, পাল, দল, বাহিনী ইত্যাদি। গুণবিশেষ্য যে বিশেষ্য দ্বারা দোষ, গুণ, অবস্থা, ভাব ইত্যাদি নামকে বোঝায় তাকে গুণবিশেষ্য বলে।
যেমন সুখ, সততা, ভদ্রতা, মধুরতা মধুরতা, তারুণ্য, সৌন্দর্য, বীরত্ব, বিখ্যাত, গভীরতা, সফলতা, বিফলতা ইত্যাদি। ক্রিয়া বিশেষ্য। যে বিশেষ্য দ্বারা কোনো ক্রিয়া বা কাজের নাম বোঝায় তাকে ক্রিয়া বিশেষ্য বলে। যেমন গমন, দর্শন, ভোজন, শয়ন, শ্রবণ, নেওয়া, দেখা, শোনা ইত্যাদি।